এই দেখো হোমার ক্যারেক্টার দিয়ে কি মাইটটা দিলাম। ফেয়ার খেলার এখানে কোনো প্রশ্নই উঠে না ভাই, যেই কয়টা অ্যাডভান্টেজ নিয়ে এই চান্দুরে আমি মারতে পারি, কারণ এই চান্দু গালাগালি করে তারপর আমাকে ডাকছে ওর কাস্টমে খেলার জন্য। অবশ্য ও নিজেও লং রেঞ্জের গান ইউজ করতেছে, প্লাস ওর কাস্টমে ও আনলিমিটেড গ্লুয়াল দেওয়ার পরও ক্যারেক্টার স্কিল অন রেখেছে, তার মানে তো আমি ক্যারেক্টার স্কিল ইউজ করবোই। কিন্তু এই চান্দুকে আমি ফেয়ার ভাবেই করতেছি না, গ্রেনেড যে ইউজ করতেছি না এটাকে মারার জন্য, সেটাই ওর জন্য অনেক কিছু ভাই। এই খারাপে আমাকে নর্মাল ভাবে তো ইনভাইট করেনি, উল্টা পাল্টা কথা শুনে তারপর ইনভাইট করেছে। আর গাইস এইটার কাছ থেকে একটু বেঁচে বেঁচে থাকা লাগবে, একটা রাউন্ড যা দিতেছে না লং থেকে যেই লেভেলের ড্যামেজটা করতেছে, অবশ্য এখন আর করতেছে না, কারণ ও লং থেকে ড্যামেজ করলে আমিও লং থেকে ড্যামেজ করবো। এসে এটা নিয়ে নিছি গাইস, শর্টে গেলে চলো। চান্দু আসো, ওরে ওরে ওরে, এই যে করলো আরেকটা বেয়াদবি, গ্রেনেড মারবা চান্দু, এক গ্রেনেড, আর খারাপ গ্রেনেড মারার আগে তোমার মুখের সামনে এসে পড়বো, টেরও পাবো না। গাইস আর একটা রাউন্ড আমরা জিতে গিয়েছি, 5টা রাউন্ড হয়ে গিয়েছে, লাস্ট আর একটা রাউন্ড জিতলেই মনে হয়ে যাবে না। দাঁড়াও, এই চান্দুকে কি দিয়ে মারা যায় গাইস, এইবার কি নিব? M82B। অবশ্য আনলিমিটেড গ্লুয়াল M82B দিয়ে হবে না, যদি M82B like single গ্লুয়ালে থাকতো তাহলে এতক্ষণে কানা বানিয়ে ফেলতাম, কিন্তু আনলিমিটেড গ্লুয়ালে তিনটা করে গ্লুয়াল ফাটাবে, আমি M82B তিনটা করে গ্লুয়াল মেরে রাখবে, আর আমি M82B মারলে তো লাগবে না ওর গায়ে। তারপরও গাইস একটা মারলেই তো 100 ড্যামেজ, একটা মারলেই তো 100 ড্যামেজ গাইস। দেখা যাক মারতে পারে কিনা। ওরে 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 দেখছো ভাই, আমি ওকে 100 ড্যামেজের চক্করে রয়েছে। এই চান্দু আমার 3 ভাগের 2 ভাগ হেলদি খেলতেছে ভাই সাব। এই চান্দু বসে বসে মারতেছিল, তাও আমার এসে দিয়ে। ওরে খারাপ। এইবার বলো, এইবার বলো চান্দু এখনো মারতেছে, ওরে খারাপ রে, বসে বসে আমার এসে চালাইতেছিল, খেয়ে গেছে টু, আর একটা খাইলো। এটার হেলথ তো একেবারে নাই হয়ে আছে রে।